আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হজরত ঈসা আলাইহিসসালামের সমুদ্রের পানির ওপর দিয়ে হেঁটে চলার কাহিনী। আবু বকর ইবনে আবিদ দুনিয়া বর্ণিত, একদা হাওয়ারিগণ হজরত ঈসা আলাইহিসসালামকে খুঁজে পাচ্ছিলেন না। একজন ব্যক্তি ঈসা আলাইহিসসালামের হাওয়ারিগণকে এসে বললেন, ঈসা আলাইহিসসালাম সমুদ্রের দিকে গিয়েছেন। এরপর হাওয়ারিগণ সন্ধান করতে করতে সমুদ্রের দিকে গেল। হাওয়ারিগণ সমুদ্রের তীরে গিয়ে দেখেন ঈসা আলাইহিসসালাম সমুদ্রের পানির ওপর দিয়ে হাঁটছেন। সমুদ্রের তরঙ্গ একবার ঈসা আলাইহিসসালামকে উপরে ওঠাচ্ছে, আবার একবার নিচে নামাচ্ছে। ঈসা আলাইহিসসালাম একটি চাদরের অর্ধেক গায়ের ওপর দিয়ে রেখেছেন, আর বাকি অর্ধেক তার পরিধানে আছে। পানির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে হজরত ঈসা আলাইহিসসালাম হাওয়ারিগণের নিকটে আসেন। তাদের মধ্যকার শ্রেষ্ঠতম ব্যক্তিটি বললেন, হে আল্লাহর নবী ঈসা, আমি কি আপনার নিকট আসব? ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এসো। ঈসা আলাইহিসসালামের অনুমতি পেয়ে যখনই সেই হাওয়ারি এক পা পানিতে রেখে অন্য পা তুলেছেন, অমনি চিৎকার করে ওঠেন আর বলেন, হে আল্লাহর নবী, আমি তো ডুবে গেলাম। ঈসা আলাইহিসসালাম বললেন, ওহে দুর্বল ইমানদার, তোমার হাত আমার দিকে বাড়াও। কোনো আদম সন্তানের যদি একটি জব পরিমাণও ঈমান থাকে, তাহলে সে পানির ওপর দিয়ে হাঁটতে পারে। ফুজাইল ইবনে ইয়াজ থেকে বর্ণিত, একজন ব্যক্তি এসে ঈসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে ঈসা, আপনি কিসের সাহায্যে পানির ওপর দিয়ে হাঁটেন? ঈসা আলাইহিসসালাম বললেন, ঈমান ও ইয়াকিনের বলে। উপস্থিত লোকেরা বলল, আপনি যেমন ইয়াকিন রাখেন, আমরাও তেমন ইয়াকিন রাখি। ঈসা আলাইহিসসালাম বললেন, তাই যদি হয় তাহলে তোমরাও পানির ওপর দিয়ে হেঁটে চলো। তখন উপস্থিত লোকেরা নবী হজরত ঈসা আলাইহিসসালামের সাথে পানির ওপর দিয়ে হাঁটা শুরু করল, কিন্তু সমুদ্রের ঢেউ আসা মাত্রই তারা সকলেই পানিতে ডুবে গেল। ঈসা আলাইহিসসালাম বললেন, তোমাদের কি হল? তারা বলল, আমরা ঢেউ দেখে ভীত হয়ে গিয়েছিলাম। ঈসা আলাইহিসসালাম বললেন, কত ভালো হতো যদি তোমরা ঢেউকে ভয় না পেয়ে ঢেউয়ের মালিককে ভয় করতে। অতপর ঈসা আলাইহিসসালাম তাদের সকলকে বের করে আনলেন। কিছুক্ষণ পর ঈসা আলাইহিসসালাম মাটিতে হাত মেরে এক মুষ্টি মাটি নিলেন। পরে হাত খুললে দেখা গেল এক হাতে স্বর্ণ এবং অন্য হাতে পাথর। ঈসা আলাইহিসসালাম তাদেরকে জিজ্ঞেস করলেন, এই দুই হাতের কোনটির বস্তু তোমাদের কাছে প্রিয়? উপস্থিত সকলেই বলল, স্বর্ণ।
ঈসা আলাইহিসসালাম তখন বললেন, আমার নিকট স্বর্ণ ও মাটি উভয়ই সমান। হযরত ঈসা আলাইহিসসালাম পশমি বস্ত্র পরিধান করতেন, গাছের পাতা আহার করতেন। তার বসবাসের কোনো ঘরবাড়ি ছিল না, পরিবার ছিল না, অর্থ সম্পদ ছিল না এবং আগামী দিনের জন্য অর্থাৎ ভবিষ্যতের জন্য তিনি কখনো কোনো কিছু সঞ্চয়ও করে রাখতেন না। কেউ কেউ বলেছেন তিনি তার মায়ের সুতা কাটার চরকার আয় থেকে আহার করতেন। ইবনে আসাকির সাবি থেকে বর্ণনা করেছেন যে ঈসা আলাইহিসসালামের সামনে কিয়ামতের আলোচনা করা হলে তিনি চিৎকার করে উঠতেন এবং বলতেন, ঈসার সামনে কিয়ামতের আলোচনা করা হবে আর তিনি চুপচাপ থাকবেন তা হয় না। আব্দুল মালিক ইবনে সাঈদ ইবনে বাহর থেকে বর্ণিত, হযরত ঈসা আলাইহিসসালাম যখন উপদেশ বাণী শোনাতেন তখন তিনি সন্তানহারা মায়ের মতো কান্নাকাটি করতেন। আব্দুর রাজ্জাক জাফর ইবনে বালকাম থেকে বর্ণনা করেন যে ঈসা আলাইহিসসালাম সকালবেলা ঘুম থেকে উঠে এরূপ দোয়া করতেন, হে আল্লাহ, আমার যা অপছন্দ তা থেকে আত্মরক্ষা করতে আমি সক্ষম নই, যে কল্যাণ আমি পেতে চাই তা আমার অধিকারে নেই, সব বিষয় রয়েছে অন্যের হাতে, আমি আমার কাজের জন্য বন্দী, সুতরাং আমার চেয়ে অসহায় আর কেউ নেই। হে আল্লাহ, আমার শত্রুকে হাসিও না এবং আমার কারণে আমার বন্ধুকে কষ্ট দিও না, আমার দিনের মধ্যে সংকট সৃষ্টি করো না এবং আমার প্রতি সদয় হবে না এমন লোককে আমার ওপর চাপিয়ে দিও না। ইউনুস ইবনে উবায়েদ সূত্রে বর্ণিত, হযরত ঈসা আলাইহিসসালাম বলতেন, যতক্ষণ আমরা দুনিয়ার ভোগবিলাস থেকে বিমুখ হতে না পারব ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানের স্বাদ অনুভব করতে পারব না। ফুজাইল আরও বলেছেন, ঈসা আলাইহিসসালাম বলতেন, আমি সৃষ্টি তত্ত্ব নিয়ে চিন্তা গবেষণা করেছি, তাতে আমি দেখেছি যে যাকে সৃষ্টি করা হয়েছে তার তুলনায় যাকে সৃষ্টি করা হয়নি সেই আমার কাছে বেশি ঈর্ষণীয়। রাবি আরও বলেন, একদিন হযরত ঈসা আলাইহিসসালাম একটি পাথরের ওপর মাথা রেখে শুয়ে পড়েন। তিনি গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েন। এমন সময় ওই স্থান দিয়ে ইবলিশ যাচ্ছিল। সে বলল, ওহে ঈসা, তুমি কি নিজেই বলে থাকো না যে দুনিয়ার কোনো বস্তুর প্রতি তোমার কোনো আগ্রহ নেই, কিন্তু এই পাথরটি তো দুনিয়ার বস্তু। তখন হযরত ঈসা আলাইহিসসালাম পাথরটি ধরে ইবলিশের দিকে ছুঁড়ে মারলেন এবং বললেন, দুনিয়ার সাথে এটাও তুই নিয়ে যা। ইবনে সুলাইমান বলেন, একদিন হযরত ঈসা আলাইহিসসালাম তার শিষ্যদের সাথে নিয়ে বের হন। পশমের জুব্বা, চাদর ও অন্তর্বাস। তার পায়ে কোনো জুতা ছিল না। তিনি ছিলেন কান্নারত। তার মাথার চুল ছিল এলোমেলো। ক্ষুধার তীব্রতায় চেহারা ছিল ফ্যাকাশে।
পিপাসায় তার ঠোঁট দুটো শুকিয়েছিল। বনি ইসরায়েলের লোকদেরকে সালাম দিয়ে বললেন, আল্লাহর মেহেরবানিতে আমি দুনিয়াকে তার সঠিক অবস্থানে রেখেছি। এতে আশ্চর্য হবার কিছু নেই এবং এর জন্য আমার গৌরবেরও কিছু নেই। তোমরা কি জানো আমার ঘর কোথায়? বনি ইসরায়েলের লোকেরা বলল, হে রুহুল্লাহ, কোথায় আপনার ঘর? ঈসা আলাইসাল্লাম বললেন, আমার ঘর হল মসজিদ, পানি দিয়ে আমার অঙ্গসজ্জা, ক্ষুধাই আমার ব্যঞ্জন, রাতের চাঁদ আমার বাতি, শীতকালে আমার সালাত পূর্বাচল, শাকসবজি আমার জীবিকা, মোটা পশমই আমার পোশাক, আল্লাহর ভয়ই আমার পরিচিতি, পঙ্গুরা ও নিঃস্বরা আমার সঙ্গী সাথী। আমি যখন সকালে উঠি তখন আমার হাত শূন্য, যখন সন্ধ্যা হয় তখনও আমার হাতে কিছুই থাকে না। এতে আমি সন্তুষ্ট ও তৃপ্ত এবং নিরুদ্বিগ্ন। সুতরাং আমার চাইতে ধনী ও সচ্ছল আর কে আছে? বর্ণনাটি ইবনে আসাকিরের। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামের নিকট এই মর্মে ওহী পাঠান যে, তোমার শত্রুরা যাতে তোমাকে চিনতে ও কষ্ট দিতে না পারে সেজন্য তুমি সর্বদা স্থান পরিবর্তন করতে থাকবে। আমার সম্ভ্রম ও প্রতিপত্তির কসম, আমি তোমাকে 1000 হুরের সাথে বিবাহ দেব এবং 400 বছর যাবৎ অলিমা খাওয়াব। যদিও এই হাদিসটি গরিব পর্যায়ের, এটা একটা ইসরায়েলি বর্ণনা। ঈসা আলাইসাল্লাম হাওয়ারিদেরকে বলেছিলেন, রাজা বাদশারা যেমন দ্বীন ও হিকমত তোমাদের জন্য ছেড়ে দিয়েছে, তোমরাও তেমন তাদের জন্য দুনিয়া ছেড়ে দাও। কাতাদা বর্ণনা করেন, ঈসা আলাইসাল্লাম বলেছিলেন, তোমরা আমার নিকট প্রশ্ন করো, কেননা আমার অন্তর কোমল, নিজের কাছে আমি ক্ষুদ্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ঈসা আলাইসাল্লাম হাওয়ারিদেরকে বলেছিলেন, যবের রুটি আহার করো, খালিস পানি পান করো এবং দুনিয়া থেকে শান্তি ও নিরাপদের সাথে বের হয়ে যাও। আমি তোমাদেরকে নিগূঢ় তত্ত্বকথা জানাচ্ছি যে, দুনিয়ায় যা সুস্বাদু আখিরাতে তা বিষাদ, আর দুনিয়ায় যা বিষাদ আখিরাতে তা সুস্বাদু। আল্লাহর প্রকৃত বান্দারা দুনিয়ায় ভোগবিলাসের জীবনযাপন করতে পারে না। তোমাদেরকে আমি সঠিক বলছি যে, তোমাদের মাঝে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে সেই লোক যে জ্ঞানী হওয়া সত্ত্বেও প্রবৃত্তির অনুসরণ করে এবং চায় যে সকলেই যেন তার মতো হয়। সুফিয়ান সাউরি বলেন, ঈসা আলাইহিসসালাম বলেছেন, মুমিনের অন্তরে দুনিয়ার মহব্বত ও আখিরাতের মহব্বত একত্রে থাকতে পারে না, যেভাবে একই পাত্রে একত্রে থাকতে পারে না আগুন ও পানি। আবু আবদুল্লাহ সুফি সূত্রে বলেছেন, ঈসা আলাইহিসসালাম ইরশাদ করেছেন, দুনিয়া অন্বেষণকারী লোক সমুদ্রের পানি পানকারীর সাথে তুলনীয়। সমুদ্রের পানি যত বেশি পান করবে তত বেশি পিপাসা বৃদ্ধি পাবে এবং তা তাকে মৃত্যুর পথে ঠেলে দেবে। ঈসা আলাইহিসসালাম বলেছেন, শয়তান দুনিয়া অন্বেষণ ও কামনাকে আকর্ষণীয় করে এবং প্রবৃত্তির লালসার সময় শক্তি যোগায়। ঈসা আলাইহিসসালাম সঙ্গী সাথীদের সামনে আহার রেখে নিজের আহার থেকে বিরত থাকতেন এবং বলতেন, মেহমানদের সাথে তোমরাও এমন আচরণ করবে। একজন মহিলা ঈসা আলাইহিসসালামকে বলেছিল, ধন্য সেই লোক যে আপনাকে ধারণ করেছিল এবং ধন্য সেই স্থান যে আপনাকে দুধ পান করিয়েছিল। উত্তরে ঈসা আলাইহিসসালাম বলেছিলেন, ধন্য সেই ব্যক্তি যে আল্লাহর কিতাব পাঠ করে ও তার বিধান মেনে চলে। ঈসা আলাইহিসসালাম আরও বলেছেন, সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী যে নিজের গুনাহ স্মরণ করে কান্নাকাটি করে, জিহ্বাকে সংযত রাখে এবং যার ঘরই তার জন্য যথেষ্ট হয়। ঈসা আলাইহিসসালাম আরও বলেছেন, ওই চক্ষুর জন্য সুসংবাদ যে গুনাহ থেকে চিন্তামুক্ত অবস্থায় ঘুমিয়ে যায় এবং জেগে উঠে গুনাহবিহীন কাজে মনোনিবেশ করে। মালিক ইবনে দিনার থেকে বর্ণিত, একদিন ঈসা আলাইহিসসালাম নিজের শিষ্যবর্গের সাথে কোথাও যাচ্ছিলেন। পথ চলতে চলতে ঈসা আলাইহিসসালাম পথে একটা মৃতদেহ দেখতে পেলেন। শিষ্যরা বলল, হে ঈসা আলাইহিসসালাম, এই মৃতদেহ থেকে তীব্র দুর্গন্ধ বের হচ্ছে। ঈসা আলাইহিসসালাম উত্তরে বললেন, তার দাঁতগুলো কত সাদা। এ কথা বলে তিনি শিষ্যদেরকে গীবত করা থেকে বিরত থাকার উপদেশ দিচ্ছিলেন। একদা ঈসা আলাইহিসসালাম বললেন, হে হাওয়ারিগণ, দিন নিরাপদ থাকলে দুনিয়ার নিম্নমান নিয়েই সন্তুষ্ট থাকো। যেমন দুনিয়ার ব্যক্তিরা দুনিয়ার জীবন নিরাপদ থাকলে দিনের নিম্নমান নিয়ে সন্তুষ্ট থাকে। হযরত ঈসা আলাইহিসসালাম বলেন, তিন ব্যক্তির ব্যাপারে আমার অবাক লাগে। তারা হল, এক, যে ব্যক্তি দুনিয়ার সন্ধানে মত্ত, অথচ মৃত্যু তার পেছনে লেগে আছে। দুই, যে ব্যক্তি প্রাসাদ নির্মাণ করছে, অথচ কবর তার ঠিকানা। তিন, যে ব্যক্তি অট্টহাসিতে মজে থাকে, অথচ তার সামনে আগুন। কবরে প্রবেশ করবে। হে আদম সন্তান, অচিরেই তুমি কবরে প্রবেশ করবে। হে আদম সন্তান, অচিরেই তুমি দেখতে পাবে তোমার ধন রত্ন অন্যের পাল্লাকে ভারী করছে। ঈসা আলাইহিসসালাম বলেন, হে হাওয়ারিগণ, তোমরা তোমাদের মূল্যবান সম্পদ আসমানে রাখো, কেননা মানুষের অন্তর সেই দিকেই আকৃষ্ট থাকে যেখানে তার মূল্যবান সম্পদ সঞ্চিত থাকে। ইকরিমা আরও বর্ণনা করেন, ঈসা আলাইহিসসালাম হাওয়ারিদেরকে বলেছেন, তোমরা হচ্ছ পৃথিবীতে লবণ তুল্য, যদি নষ্ট হয়ে যাও তবে তোমাদের জন্য কোনো ঔষধ নেই। তোমাদের মধ্যে মূর্খতার দুটি অভ্যাস আছে, এক, বিনা কারণে হাসা এবং দুই, রাত্রি জাগরণ না করে সকালে ওঠা। ইকরিমা হতে বর্ণিত ঈসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করা হয়, কোন ব্যক্তির ফিতনা সবচাইতে মারাত্মক? হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আলিমের বিপথগামিতা। ওহাব ইবনে মুনাব্বিহ বর্ণনা করেছেন, একদা হযরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা একটা কবরের পাশে থামলেন। ওই কবরবাসী সংকটপূর্ণ অবস্থায় ছিল। তখন সঙ্গীরা কবরের সংকীর্ণতা নিয়ে আলাপ আলোচনা করতে লাগলেন। তাদের কথা শুনে ঈসা আলাইহিসসালাম বললেন, তোমরা তোমাদের মায়ের পেটে এর চেয়েও ছোট স্থানে ছিলে, তারপর আল্লাহ যখন চাইলেন প্রশস্ত জায়গায় নিয়ে আসলেন। আবু উমর বলেন, ঈসা আলাইহিসসালাম যখন মৃত্যুর কথা আলোচনা করতেন তখন তার চামড়া ভেদ করে রক্ত ঝরে পড়ত।